আজ আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তোমাদের মধ্যে অনেকেরই ভাগ করার ক্ষেত্রে অনেক সমস্যার তৈরি হয়। কত দিয়ে ভাগ করবে, লসাগু করার সময় কত দিয়ে লসাগু করবে, তোমরা ঠিকমতো বুঝতে পারছো না। যাতে করে এই ধরনের সমস্যা তোমাদের না থাকে সেজন্যই আমার এই ভিডিও। ভিডিওটি প্রথম থেকে স্কিপ না করে দেখে যাও আর বাড়িতে একটু প্র্যাকটিস করবে, তাহলে বিভাজ্যতা অর্থাৎ ভাগ করা নিয়ে কোনো সমস্যা তোমাদের মধ্যে আর থাকবে না। দেখো বোর্ডে লেখা আছে বিভাজ্যতার নিয়ম। হ্যাঁ, আমি কোন সংখ্যা দিয়ে ভাগ করলে আমার ভাগটা মিলে যাবে সেই সংখ্যাটা কি, চটপট সেটা ধরে নেওয়ার জন্যে এই বিভাজ্যতার নিয়মটি। তো এসব নিয়মটা শুরু থেকে আমরা দেখি। প্রথমে দুইয়ের বিভাজ্যতার নিয়ম। দুই এর কোনো সংখ্যার শেষে যদি জোড় অঙ্ক থাকে বা যদি শূন্য থাকে তাহলে সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য হবে। কোনো তাহলে কি লিখলাম, কোনো সংখ্যার শেষ অঙ্কটি যদি জোড় হয় বা শূন্য হয় তাহলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। যেমন দুই পাঁচ সাত শূন্য বা দুই চার সাত ছয় চার। এখানে দেখো শূন্য আছে তাই দুই দিয়ে ভাগ করা যাবে। এখানে দেখো জোড় সংখ্যা আছে তাই পুরো সংখ্যাটাকেই দুই দিয়ে ভাগ করা যাবে। এবারে তিনের বিভাজ্যতার নিয়ম কি লিখলাম, কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। যেমন সাত সাত নয় তিন দুই। দেখো নয় আর সাতে ষোলো, ষোলো আর তিন উনিশ, উনিশ আর দুয়ে একুশ, একুশ তিন দিয়ে বিভাজ্য, তাই পুরো সংখ্যাটাই তিন দিয়ে বিভাজ্য হবে। এবারে চারের বিভাজ্যতার নিয়ম।
কোনো সংখ্যার শেষ দুই অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটা যদি চার দিয়ে বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই চার দিয়ে বিভাজ্য হবে। দেখো আমি কি লিখেছি, সাত পাঁচ তিন দুই চার, এই দুই চার, এই দুই চার সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, তার মানে এই পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য। তাহলে আমি চটপট জেনে নিতে পারছি যত বড় সংখ্যাই হোক ওই সংখ্যাটা কত দিয়ে ভাগ করা যাবে, আমি এই নিয়মগুলো ফলো করলে চটপট জেনে নিতে পারবো। এরপর পাঁচের বিভাজ্যতার নিয়ম। তাহলে কি লিখলাম, কোনো সংখ্যার শেষ অঙ্ক শূন্য বা পাঁচ থাকলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য হবে। আমি পুরো সংখ্যাটাকে দেখব না, দেখব শেষ সংখ্যাটা, শেষ অঙ্কটা। শেষ অঙ্ক কি আছে, যদি শূন্য বা পাঁচ থাকে তাহলে পুরো সংখ্যাটাই পাঁচ দিয়ে ভাগ করা যাবে। যেমন আট পাঁচ সাত শূন্য, আবার আরেকটা লেখা যায় নয় চার তিন দুই পাঁচ। দেখো এখানে কি আছে শূন্য, এখানে কি আছে পাঁচ, তার মানে শূন্য বা পাঁচ এই দুটো যদি থাকে, এই শূন্য বা পাঁচ এই দুটো যদি থাকে তাহলে পুরো সংখ্যাটাই পাঁচ দিয়ে বিভাজ্য হবে। ছয় এর যেমন তিন সাত পাঁচ চার শূন্য দুই, এই একটা আমি সংখ্যা নিলাম, তিন সাত পাঁচ চার শূন্য দুই, দুই আছে তার মানে দুই দিয়ে বিভাজ্য, আর সাত তিনে দশ, দশ পাঁচে পনেরো, পনেরো আর চার উনিশ, কুড়ি একুশ, আবার তিন দিয়েও বিভাজ্য, তাই এই সংখ্যাটা ছয় দিয়ে বিভাজ্য হবে। এরপরে সাত এর বিভাজ্যতার নিয়ম।
সাতের বিভাজ্যতার কোনো নিয়ম নেই, সাত আমাদেরকে ভাগ করেই দেখে নিতে হবে। তাহলে এবারে আসি আটের বিভাজ্যতার নিয়ম। আটের বিভাজ্যতার নিয়মটা অনেকটা চারের বিভাজ্যতার নিয়ম অনুযায়ী, নিয়মের মতো। কিরকম? চারের বিভাজ্যতার নিয়মে শেষ সংখ্যাটার শেষ দুটো অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা বলেছিলাম। আটের বিভাজ্যতার নিয়মে হচ্ছে শেষ তিনটে অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটা, অর্থাৎ কোনো সংখ্যার শেষ তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটা যদি আট দিয়ে বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই আট দিয়ে বিভাজ্য হবে। অর্থাৎ কোনো সংখ্যার শেষ তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি যদি আট দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি আট দ্বারা বিভাজ্য হবে। যেমন সাত পাঁচ শূন্য দুই পাঁচ ছয়, দুই পাঁচ ছয়, এটা আট দিয়ে ভাগ করা যাবে। তিন আষ্টে চব্বিশ, হাতে এক থাকবে, ছয় নামলো ষোলো, আর দুগুণে ষোলো, অর্থাৎ এইটাকে আট দিয়ে ভাগ করা যাচ্ছে। তার মানে কি এই পুরো সংখ্যাটাকে আট দিয়ে ভাগ করা যাবে। এবার নয়ের বিভাজ্যতার নিয়ম বলছে কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি নয় দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন দুই তিন চার, দেখো দুই তিন চার, এটা সমষ্টি কত? তিন দিয়ে পাঁচ, পাঁচ চার নয়, নয় দিয়ে ভাগ করা যাচ্ছে, সুতরাং এই সংখ্যাটা নয় দিয়ে বিভাজ্য। এরপর দশের বিভাজ্যতার নিয়ম। দশের বিভাজ্যতার নিয়ম, সেখানে কি কোনো কোনো সংখ্যার শেষে শূন্য থাকলে সংখ্যাটি দশ দ্বারা বিভাজ্য হবে। যেমন পাঁচ আট চার সাত শূন্য বা তিন নয় চার ছয় শূন্য, এইগুলো সব দশ দিয়ে বিভাজ্য হবে। এবারে এগারোর বিভাজ্যতার নিয়ম।
তাহলে কি বললাম? কোনো সংখ্যার জোড় স্থানীয় অঙ্ক এবং বিজোড় স্থানীয় অঙ্কের সমষ্টির বিয়োগফল শূন্য হলে সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। জোড় স্থানীয় অঙ্কের সমষ্টি এবং বিজোড় স্থানীয় অঙ্কের সমষ্টির বিয়োগফল শূন্য হলে সংখ্যাটি এগারো দ্বারা বিভাজ্য হবে। যেমন পাঁচ সাত তিন পাঁচ চার, এখানে বিজোড় স্থানীয় অঙ্ক কি? বিজোড় স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ তিন চার, এইগুলোকে যোগ করে দেবো, তাহলে কত হলো? পাঁচ তিন আট, আট চারে বারো। আর জোড় স্থানীয় কি কি আছে? এইটা আর এইটা, অর্থাৎ সাত যুক্ত পাঁচ মানে বারো। এরপরে কি বারো বিয়োগ বারো মানে শূন্য। তার মানে এই জোড় স্থানীয় অঙ্ক, এই জোড় স্থানীয় অঙ্ক এই স্থানীয় অঙ্ক বারো, আবার বিজোড় স্থানীয় অঙ্কগুলো যোগ করে দেখলাম বারো, তাহলে বারো মাইনাস বারো is equal to zero, তার মানে এই সংখ্যাটা পুরোটাই এগারো দিয়ে বিভাজ্য হবে। অর্থাৎ জোড় স্থানীয় অঙ্কের সমষ্টি ও বিজোড় স্থানীয় অঙ্কের সমষ্টির বিয়োগফল যদি শূন্য হয় তাহলে সংখ্যাটি শূন্যটি এগারো দ্বারা বিভাজ্য হবে। তো এই গেল বিভাজ্যতার নিয়ম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।